নমস্কার, Breaking বাংলায় আপনাদের স্বাগত। আমি জয়ন্ত মজুমদার। লোকসভা ভোটে ফলাফল বেরোনোর পরে suvendu adhikary, sukanta majumdar রা ভেবেছিলেন যে ভোটের ফল বেরোনোর পরেই হচ্ছে এ রাজ্যে তৃণমূল সরকারকে ভাঙার প্রক্রিয়াটা তারা শুরু করবেন। 356 ধারা জারি করে হয়তো নয়, কিন্তু তাদের বিরাট আশা ছিল যে এমন একটা ফল bjp এ রাজ্যে করবে যে ফলের পরে তৃণমূল দলটাকে রাখাই তাদের পক্ষে মুশকিল হয়ে যাবে, এত পরিষদীয় দল ভেঙে টেঙে যাবে এবং সরকার সংখ্যালঘু হয়ে যাবে, সব দলে দলে bjp তে যোগদান করবে এবং 6 মাসও সে সরকার টিকে থাকবে না, 24 সালেই তৃণমূল সরকারের গঙ্গাযাত্রা হয়ে যাবে। এরকমই বাণী বারে বারে তারা হচ্ছে ভোটের আগে কয়েক মাস আগে থেকেই দেওয়া শুরু করেছিলেন। ভোট প্রচার চলাকালীন অনেকবার বলেছেন যে পিসি ভাইপো সরকার আর বেশি দিন নেই, সব জেলে ঢুকবে, ভাইপো জেলে ঢুকবে, পিসি জেলে ঢুকবে, এই ধরনের রোজই নিত্যদিন শুভেন্দু এগুলো বলেছিলেন। কিন্তু ঘটনাচক্রে রেজাল্ট বেরোনোর পর দেখা গেল যে সরকার ভাঙা টাঙা তো দূরে থাক, শুভেন্দু এখন নিজের দলের কি বলে কটাক্ষ সমালোচনা তাই নিয়েই হচ্ছে বিদ্ধ এবং কিভাবে সেগুলো সামলাবেন এখন বুঝে উঠতে পারছেন না। ভোট মিটতেই হচ্ছে dilip ghosh হেরে গেছেন দুর্গাপুর বর্ধমান আসনে, তিনি দলের সমালোচনা শুরু করেছেন, নাম না করে শুভেন্দু সমালোচনা তিনি করেছেন। একইভাবে সৌমিত্র খানও sukanta majumdar শুভেন্দু অধিকারীদের সমালোচনা করেছেন নাম না করে। soumitra khan অবশ্য অনেক কষ্টার্জিত জয় তার এসছে, দীর্ঘক্ষণ লড়াই করতে করতে শেষ পর্যন্ত ৫,৫০০ ভোটে soumitra khan বিষ্ণুপুর আসন থেকে জিতেছেন। কিন্তু dilip ghosh প্রায় 1,37,000 প্লাস, প্রায় 1,38,000-এর মতো ভোটে তিনি হেরেছেন। তো ভোটে হারার পরেই হচ্ছে dilip ghosh, আপনারা জানেন যে এবার দিলীপ বাবুকে মেদিনীপুর থেকে সরিয়েছিল দল, এবং সরানোর পেছনে অনেকেই বলেছিলেন এটাতে নাকি শুভেন্দুর হাতযশ রয়েছে। শুভেন্দু নাকি তাকে কেন্দ্রীয় নেতৃত্বকে বলে দিলীপ ঘোষের আসন পরিবর্তন করে দিয়েছিলেন, কারণ তিনি চেয়েছিলেন যে মেদিনীপুরে তার যে কি বলে প্রিয় প্রার্থী ভারতী ঘোষকে তিনি দাঁড় করাবেন, কিন্তু ঘটনাচক্রে ভারতী ঘোষকেও দল টিকিট দেয়নি। ফাইনালি শুভেন্দুরই হচ্ছে ঘনিষ্ঠ বিধায়ক আসানসোলের সেই অগ্নিমিত্রা পালকে টিকিট দেওয়া হয়েছে, কিন্তু অগ্নিমিত্রা পালও মেদিনীপুরে হেরে গিয়েছেন। তো হেরে যাওয়ার পরে dilip ghosh সংবাদ মাধ্যমের কাছে বুধবার বলেছেন যে তাকে যে মেদিনীপুর থেকে সরানো হয়েছিল, তাকে যে কাঠি করে মেদিনীপুর থেকে সরানো হয়েছিল, এটা নিশ্চয়ই এখন সকলেই জানেন, তবে নাম কারোর বলেননি। এবং একই সঙ্গে তিনি বলেছেন যে তিনি যে তার দলে তার বিরুদ্ধে চক্রান্ত হয়েছিল, তিনি এই ধরনের কথাবার্তা বলেছেন এবং বলেছেন যে এখন সিদ্ধান্ত তাকে যখন দল বলেছে তিনি দলের হয়ে ভোটে লড়তে এসছেন, তো কারা কাঠি করেছিল কি বৃত্তান্ত তিনি যে কি বলে কিছুটা ইঙ্গিত দিয়েছেন, কিন্তু কারোর নাম করেননি। তো দিলীপের অনুগামী যারা তারা সকলেই মনে করছেন যে দিলীপ দার আসলে হচ্ছে টার্গেট হচ্ছে suvendu adhikary, আর শুভেন্দুই তাকে সরিয়েছে বলে এখন দলের মধ্যে চর্চাটা, এটা এখন আর গোপন কিছু নেই। এবং অগ্নিমিত্রা পালকে মেদিনীপুরে টিকিট দেওয়া, দিলীপ বাবু বলেছেন যে আমাকে কাঠি করে সরানো হয়েছে ঠিকই, কিন্তু আলটিমেটলি আমি হেরেছি, আমি হয়তো dilip ghosh তো হারেনি, হেরেছে bjp, এবং আমাকে সরাতে গিয়ে মেদিনীপুর আসনটাও হাতছাড়া হয়ে গিয়েছে। মানে দিলীপের অনুগামীদের কথাই হচ্ছে আমও গেল ছালাও গেল। তো এই ধরনের কথাবার্তা বলেছে দিলীপ। এও বলেছেন যে কি বলে তিনি এখন তিনি গৃহবন্দী থাকবেন, দল যা সিদ্ধান্ত কথা জানাবেন, তারপরে তিনি তার নিজের সিদ্ধান্ত ঘোষণা করবেন, দল কি করে সেই জন্য তিনি অপেক্ষা করছেন। তা দিলীপ কাঠিবাজি করার ব্যাপারে কি বলেছেন আমরা একটু শুনে নেব।
আন্দামান আগেই ঘুরে এসছে dilip ghosh, সেই জন্য কালাপানিটা আমি জানি, আর কেউ জানে না। আর রাজনীতিতে এটা অসম্ভব কিছু না, রাজনীতিতে চক্রান্ত, কাঠিবাজি, এটা রাজনীতির অঙ্গ, আমি সেভাবেই নিয়েছি। আমি পুরো পরিশ্রম করেছি, কিন্তু সফলতা আসেনি।
কার কাঠিবাজি?
রাজনীতিতে যা হয়, সবাই কাঠি নিয়ে ঘুরতে থাকে। ব্যক্তিগত রেষারেষি, ভুল বোঝাবুঝি, ভুল পলিসির জন্য এত হাজার হাজার কর্মীর পরিশ্রম যেন জল না হয়ে যায়, তাহলে পরবর্তীকালে তাদেরকে কাজে লাগানো খুব মুশকিল হয়ে যাবে। পরিশ্রম করে আমি কাজ করেছি। আর এবারে যারা বর্ধমানে গেছেন তারাও জানেন সেই যে কঠিন সিট ছিল, হেরে যাওয়া সিট ছিল সেই সময়, আর সেখানে আমি যে লড়াই দিয়েছি মনে হচ্ছে একটা জায়গায় লড়াই হয়েছে।
তো দিলীপকে মেদিনীপুর থেকে সরানোর পরেই দিলীপের অনুগামীরা বলাবলি করেছেন যে দিলীপ ঘোষকে অ্যাকচুয়ালি হারানোর জন্যই বর্ধমান দুর্গাপুরে পাঠানো হয়েছে, কারণ যে শুভেন্দু নাকি চাইছিলেন না dilip ghosh জিতে আসুক, এবং এমনও অভিযোগ উঠেছে যে শুভেন্দু ঘনিষ্ঠ যারা দুর্গাপুর বর্ধমান আসনে রয়েছে তারা দিলীপ ঘোষকে হারানোর ব্যাপারে নাকি তলে তলে সাবোতাজ করছেন। এরকম একটা যে কথা নির্বাচনের আগেও শোনা গিয়েছিল। তো দিলীপের এই কাঠিবাজির কথা বলাতে সেই ব্যাপারে রাজ্য সভাপতি sukanta majumdar বলেছেন সংবাদ মাধ্যমকে যে দিলীপদার সঙ্গে দলে সাবোতাজ হবে এটা তিনি মনে করেন না, এবং দিলীপদা হেরে যাওয়াতে তিনিও খুব কষ্ট পেয়েছেন, কারণ তিনি মনে করেছেন যে দিলীপদা লড়াকু নেতা এবং দিলীপদা হেরে যাওয়াটা তিনি মেনে নিতে পারছেন না, এই ধরনের কথা বলেছেন। তবে কাঠিবাজি বা ষড়যন্ত্র এইসব ব্যাপারগুলো হচ্ছে sukanta majumdar মানতে চাননি, এবং তিনি বলেছেন কেন হেরেছেন না হেরেছেন এগুলো ভবিষ্যতে বিশ্লেষণ করে তারা দেখবেন, দলের ফল কেন রাজ্যে খারাপ হয়েছে এইসব ব্যাপারগুলো দেখবেন। তো এই হলো dilip ghosh তার স্ট্যান্ড, কারণ dilip ghosh যে সহজে ছেড়ে দেবেন না, এখন অনেক আদি bjp নেতা দিলীপের সঙ্গে যোগাযোগ করছেন এবং তারাও মনে করছেন যে দিলীপ ঘোষের পলিটিক্যাল কেরিয়ার শেষ করে দেওয়ার জন্যই হচ্ছে এইভাবে তাকে আসন পরিবর্তন করানো হয়েছিল এবং হচ্ছে তাকে দুর্গাপুরে পাঠিয়ে হারানোর ব্যবস্থাই করা হয়েছিল। এটাই দলের চক্রান্ত, এটাই হয়তো দিলীপ দা বলতে চেয়েছেন। আদি নেতারা দিলীপ ঘোষের সঙ্গে আছেন, কিন্তু দল খারাপ ফল করায় বাংলায় আসন সংখ্যা কমে যাওয়াতে এখন অনেকেই দিলীপের সঙ্গে যোগাযোগ করছেন এবং তারা মনে করছেন যে যারা এখন বর্তমানে ক্ষমতায় রয়েছেন তারা ব্যর্থ হয়েছেন দলকে পরিচালনা করতে। এবং dilip ghosh এটাও বলেছেন যে তাকে যখন পার্টি দায়িত্ব দিয়েছিল তিনি তিনটি বিধায়ক প্রথমে জিতেছিল 2016, সেখান থেকে 2019 সালে 18 জন এমপি জিতেছিল এবং 2021 সালে 77 জন বিধায়ক জিতেছিল। আসলে dilip ghosh বোঝাতে চেয়েছেন যে তার আমলেই হচ্ছে সাফল্য সবচেয়ে বেশি, পরে যাদের হাতে দেওয়া হয়েছে তারা ব্যর্থ হয়েছে। এবং কাঠিবাজির সঙ্গে সঙ্গে dilip ghosh এটাও বোঝাতে চেয়েছেন বর্তমান নেতৃত্বে যারা আছেন তারা কার্যত ব্যর্থ হয়েছেন, তারা যতই বড় বড় বুকনি মারুক। তো এই গেল dilip ghosh এর কথা। কিন্তু soumitra khan তিনি আপনারা জানেন যে 14 সালে তৃণমূলের হয়ে বিষ্ণুপুরে জিতেছিলেন, পরে দল বদল করে 2019 সালেও হচ্ছে তিনি বিষ্ণুপুর লোকসভা কেন্দ্রে যে যেতেন। এবার যে সৌমিত্র খানের সঙ্গে তার স্ত্রী মানে প্রাক্তন স্ত্রী সুজাতা মন্ডলের লড়াই হয়েছিল, তৃণমূলের সুজাতা প্রার্থী ছিলেন। তো সৌমিত্র দীর্ঘক্ষণ পিছিয়ে থাকার পরে শেষ পর্যন্ত তিনি ৫,৫০০ ভোটে জিতেছেন। ভোটে জেতার পরে সৌমিত্র বলেছেন যে এরকম যাদের হাতে দল পরিচালনা রয়েছে তাদের অনভিজ্ঞতার জন্যই হচ্ছে এই ধরনের ফলাফল হয়েছে। আসলে তিনি sukanta majumdar, শুভেন্দু অধিকারীদের দিকে টার্গেট করেছেন, তাদেরকে নাম করেননি, কিন্তু লক্ষ্যটা যে তারাই সেটা বোঝাতে চেয়েছেন soumitra khan. এবং হচ্ছে এমনও বলেছেন যে যাদের ভোটে জেতার তেমন অভিজ্ঞতা নেই, সংগঠনের তেমন বিরাট কিছু অভিজ্ঞতা নেই, তারাই এখন দলের নেতৃত্ব দিচ্ছেন, তো সুতরাং ফলাফল তো এরকম হবেই। এবং একই সঙ্গে সৌমিত্র এটাও বলেছেন, অভিষেক বন্দ্যোপাধ্যায়েরও প্রশংসা করেছেন যে সৌমিত্রের সঙ্গে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সম্পর্ক খুবই খারাপ, সৌমিত্র বারে বারেই অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সমালোচনা করেছেন। এবং যে একই সঙ্গে তার তৃণমূলে যাওয়ার সম্ভাবনা আছে কিনা সেই প্রশ্নে তিনি বলেছেন যে যেদিন অভিষেক বন্দ্যোপাধ্যায় বিজেপিতে যোগদান করবে সেদিন তিনি ভেবে দেখবেন। তো এরকম সৌমিত্র অভিষেককে নিয়ে বারে বারেই হচ্ছে তীব্র ভাষায় আক্রমণ করেছেন, কিন্তু সেই সৌমিত্রের মুখে ভোটে জেতার পরের দিন অন্য কথা শোনা গেল। তিনি অভিষেকের প্রশংসা করেছেন যে অভিষেক দুটি করে বিধানসভা প্রতিটা লোকসভা টার্গেট করে নিয়েছিলেন, সেইভাবে স্ট্র্যাটেজি ঠিক করেছেন। অভিষেক প্রচুর খেটেছেন এবার নির্বাচনে, তার স্ট্র্যাটেজির কাছে bjp যারা নেতৃত্ব দিয়েছে ভোটে তারা হেরেছে, যার ফলে অভিষেক ভালো কাজ করার ফলে তার ফল তৃণমূল হাতে নাতে পেয়েছে, এই জন্য ভালো ফল হয়েছে। একইভাবে তিনি স্ত্রীর প্রশংসা করেছেন, তার লড়াইয়েরও প্রশংসা করেছেন প্রাক্তন স্ত্রী সুজাতা মণ্ডলে। তো সৌমিত্র এক্স্যাক্টলি কি বলেছে আমরা একটু শুনে নেব।
অভিষেক বন্দ্যোপাধ্যায় যেটা করেছে, সিস্টেম যেটা বানিয়েছে, এই সিস্টেমটা রাজ্যের অনেক বড় বড় নেতারা ধরতে পারেনি। অনেক নেতৃত্বের সঙ্গে তৃণমূলের এক গঠনমূলক সম্পর্ক হয়ে গেছিল। অভিষেক ভালো কাজ করেছে এটাতে, এই জন্য জিতেছে। অনভিজ্ঞ লোকরা যদি সামনে বসে থাকে আর অভিজ্ঞ লোকরা যদি নিচে বসে থাকে, তার ফল।
dilip ghosh এবং সৌমিত্রের এই সমালোচনা, দলের সমালোচনা করার পরে এখন বিজেপির অন্দরে চর্চা শুরু হয়েছে যে এইরকম গোলাগুলি ছড়া আরো হবে, অনেকেই হয়তো অপেক্ষা করছেন। যারা জিতেছেন তারা জিতেছেন ঠিকই, যারা হেরেছেন তারাও আস্তে আস্তে হয়তো এরপরে লকেট চট্টোপাধ্যায়রা আরো অনেক আছে, নিশীথ প্রামাণিকরা অনেকে আছেন, তারাও আস্তে আস্তে হয়তো এবার হচ্ছে গোলাগুলি ছুড়বেন। sukanta majumdar শুভেন্দু অধিকারীর দিকে হচ্ছে সেই গোলাবর্ষণ হবে, কারণ অলরেডি গৃহযুদ্ধ লেগে গেছে। ইতিমধ্যেই হচ্ছে দলের অন্দরে চর্চা শুরু হয়েছে যে যে কারণগুলোতে হচ্ছে দল খারাপ ফল করেছে bjp রাজ্যে, <clears throat> সেই কারণগুলো বিশ্লেষণ হচ্ছে এবং অনেকেই মনে করছে যে শুভেন্দু অধিকারীকে একচ্ছত্র আধিপত্য দেওয়াতেই দলের এই ফল খারাপ হয়েছে। তিনি পূর্ব মেদিনীপুরে দুটি আসন রক্ষা করতে পারলো, মানে bjp তৃণমূলের হাত থেকে ছিনিয়ে নিতে পারলো, বাকি রাজ্যে ফল খারাপ হয়েছে। কিন্তু বাকি রাজ্যে প্রার্থী নির্বাচনের ক্ষেত্রে শুভেন্দুকে একাধিপত্য দেওয়া হয়েছিল, বিরাট ক্ষমতা দেওয়া হয়েছিল। বেশিরভাগ প্রার্থী হচ্ছে শুভেন্দুর প্রস্তাব অনুযায়ী দিল্লি মেনে নিয়েছিল, কিন্তু সেখানে প্রার্থী চয়ন যে ভুল হয়েছে সেটা প্রমাণ হয়েছে। অনেকেই বিজেপির অন্দরে বলা বলি শুরু করছেন। একইভাবে বুথ স্তরের সংগঠন খুব দুর্বল ছিল। অনেকেই মনে করছেন যে শুভেন্দু অধিকারীরা যত বেশি সময় মিডিয়ার সামনে পিসি চোর ভাইপো চোর বলতে ব্যস্ত ছিলেন, তার থেকে কিছু সময় যদি তারা কমিয়ে দলের সংগঠনে নজর দিতেন তাহলে হয়তো দল ফল ভালো করতো। কারণ মোদিজি, অমিত শাহ এদের দিয়ে প্রচার করিয়ে হচ্ছে ভোট আসে না, তারা একটা হাওয়া তুলতে পারেন, কিন্তু বুথ স্তরে সংগঠন না হলে সেই সমর্থকদের বা যারা ভোটদাতা ভোট দেবেন বিজেপিকে, তাদেরকে বুথ পর্যন্ত নিয়ে যেতে পারলে ভালো ফল হয় না। তো প্রার্থী চয়ন ভুল হয়েছে, প্রার্থী চয়ন ঠিক হয়নি। শুভেন্দুর কথায় একপেশে ভাবে দলের নেতারা প্রার্থী ঠিক করাতে তার খেসারত দিতে হয়েছে। বুথ সংগঠন দুর্বল ছিল এবং প্রচারের ক্ষেত্রে হচ্ছে যেভাবে প্রচার হয়েছে, শুধুমাত্র বড় মিটিং হয়েছে, পাড়ায় পাড়ায় বা গ্রামে গ্রামে মহল্লাতে প্রচার হয়নি। নানান বিষয় এখন সমালোচনা শুরু হয়েছে এবং সমালোচনাটি সবটাই হচ্ছে মূলত শুভেন্দুর দিকে, কারণ sukanta majumdar রাজ্য সভাপতি হলে তার খুব একটা বক্তব্য দলে খাটে না। কারণ এখন অমিত শাহ, নাড্ডাজি এরা যেহেতু শুভেন্দুকেই বেশি পাত্তা দেন বা আমল দেন, তো এই নির্বাচনটা শুভেন্দুই পরিচালনা করেছেন মূলত, তিনি দায়িত্ব নিয়ে নিয়েছেন এবং তিনি ভেবেছিলেন যে তৃণমূলের থেকে বেশি আসন পেয়ে তিনি বিরাট একটা ক্রেডিট নেবেন, কিন্তু কার্যত তিনি তার নেতৃত্বেই পরাজিত হয়েছে। এবং এর আগেও যেটা হয়েছে, suvendu adhikary বা sukanta majumdar রা ভালো ফল দলকে এনে দিতে পারেননি যবে থেকে তারা পদে রয়েছেন, চেয়ারে রয়েছেন, কোনোদিনই bjp রাজ্যে ভালো ফল করতে পারেনি। এবারও তার কি বলে একই প্রতিফলন ঘটলো। তো এই নিয়ে শুভেন্দু সুকান্ত দুজনের নেতৃত্ব নিয়ে প্রশ্ন উঠেছে। এখন জানি না দিল্লি এই ব্যাপারে কিছু চিন্তা ভাবনা করবে কিনা বা নতুন কোনো নেতৃত্ব আনবেন কিনা, সেটা বিজেপির কেন্দ্রীয় নেতৃত্বের ব্যাপার। তবে যে সবে সৌমিত্র আর দিলীপের যে গোলাবর্ষণ শুরু হয়েছে, এরপরে আরো অনেকেই গোলাবর্ষণ করা শুরু করবেন বলেই, কারণ দল যেহেতু হেরেছে, আর এখন শুভেন্দু আর সুকান্ত নাক নাড়তে পারছেন না, বড় বড় বুকনি মারতে পারছেন না, তাই আরো অনেক যে প্রার্থী যারা হেরেছেন বা অনেকে যারা টিকিট পাননি বা টিকিট প্রত্যাশী ছিলেন, তারাও আর আস্তে আস্তে হচ্ছে কি বলে তাদের অস্ত্রগুলো বার করবেন এবং গোলাগুলি sukanta majumdar suvendu adhikary দিয়ে ছুড়বেন। এটাই এখন বিজেপির অন্দরে চর্চা হয়েছে যে কবে তারা আস্তে আস্তে মুখ খুলবেন, তারই অপেক্ষায় তারাও রয়েছেন, আমরাও রয়েছি। আজ এ পর্যন্তই, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।